প্রীতি আপ্যায়ন করা শেষ হয়ে গেল। এইবার আনাসের মা দুইটা চোখের পানি ছেড়ে ডুকরে ডুকরে কান্দে। বলেন, নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আমি আপনার কাছে একটা ছোট্ট কথা বলতে চাই। আমার নবীজি ডাকতে কই, ও আনাসের মা, বলেন বলেন কি বলতে চান? হযরত আনাসের মা ডাক দিয়ে বললেন, নবী গো, আমি বলতে চাই আপনি একটু আমার আনাসের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার আনাসকে ধনী বানায়া দেয়। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই কথা শোনার সাথে সাথে আমার নবীজি কান্দে। আনাসের মা ডাক দিয়ে কয়, নবীজি আপনি কান্দেন কেন? এইবার আমার নবী কই, ও মা, আজ যদি আমার মা আমিনা থাকতো, আজ যদি আমার বাবা আব্দুল্লাহ থাকতো, আপনি যেমন আমার হাত ধরে আপনার ছেলের জন্য দোয়া চান, আমার মা আমার জন্য কাঁদতো, আমার মা নাই, আমার বাবা নাই, আমার দুঃখ বুঝার আমার মা বাবা থাকলো না। এ যুবক, আমার নবীও কিন্তু মা ভক্ত ছিল, মার প্রতি দুর্বল ছিল। কেন মারে দিছ না আলাদা করে দিছ? কেন মা বাবারে ভাত কাপড় দাও না, মা বাবারে খাইতে দাও না? মা বাবা যদি বেজার থাকে রে যুবক, বিশ্বাস করো আল্লাহ জান্নাত বাবা গো। যেই মা দশ মাস দশ দিন তোমারে আমারে পেটে ধরেছে, যেই মা নিজে না খাইয়া তোমারে আমারে খাওয়াইছে, যেই মা আড়াইটা বছর আমাকে আপনাকে দুগ্ধ পান করাইছে, যেই মা ছোট্টবেলা থেকে লালন পালন করে বড় করে। বন্ধু, বিদেশে যদি কোন সন্তান মরিয়া যায়, আরে পশু পাখি না জানিতে আগে জানে মা। খবরদার যুবক বন্ধু, মারে কষ্ট দিবি না। মা যদি বেশ্যা হয়, মা যদি নোংরা হয়, এরপরও মায়ের খেদমত ভুলবি না রে যুবক। এরে বন্ধু যুবক, তুমি জানো না তোমার আমার মা কত কষ্ট করেছে। ডেলিভারির সময় মা বিছানার চাদর চিপটি মেরে ধরে মা গলা কাটা মুরগির মতো মাথা লাগাইছে। মা ডাকতে কয়, কে বাঁচানি, আমার একটা ধারালো ছুরি দে, ধারালো তরবারি দে, আমি আমার নিজের গলায় নিজে কাটিয়া পড়তে যাই, এরপরেও প্রসাবের যন্ত্রণা আমার সহ্য হয় না। এই জন্য যুবক মারে কষ্ট দেবে না। মা যেদিন মরে যাবে, মায়ের লাশের পাশে দাঁড়াইয়া বাবা বলে যদি চিৎকার বলো, মা কিন্তু আর চোখ দুইটা খুলবে না। আমি জানি জানি মায়ের জন্য নিজ হাতের সাথে কাফন কিনে নিয়ে আসে, কে জানি মায়ের লাশ কান্দে করে নিয়ে কবরে নামাইছে। আমার বন্ধু, আমার ভাইরা রে, মা যেদিন হারাইবি ওই দিন বুঝবি কি নিয়ামত হারাইবি। আমি আপনি যখন ছোট্টবেলায় বিছনায় প্রসাব করে নিল, মা বিছনা জায়গায় শুইল, মায়ের গরম জায়গায় তোমারে আমার শুয়াইছে। হাজারো কাজ বন্ধ রেখে মা দুগ্ধ পান করাইল। মারে কষ্ট দিবি না, মায়ের যখন কষ্ট দাও, বাবারে যখন কষ্ট দাও, মা কষ্টের কথা তোমার সামনে খুলে বলে। মারে যখন আঘাত দাও, মা ঘরের ভিতরে ঢুকে ঘরের দরজা বন্ধ করে চোখের পানি ছেড়ে কান্দে। আর স্বামীর কান্দে হাত দিয়ে কই, স্বামী গো, আপনি বলেছেন বাচ্চা নাও বাচ্চা নাও, আমার বেটা আমার দেখতে পারো, কোন আনন্দ বুদ্ধি করে আমার এই কথাই কথাই কষ্ট দেয়। এই বাচ্চা এত কষ্ট করে লালন পালন করলো, আজ আমার বাচ্চা আমার দেখতে পায় না। এ যুবক, মারে কষ্ট দিয়ে বাবারে কষ্ট দিয়ে যদি কবরে যাও, বিশ্বাস করো আল্লাহর জান্নাত তোমার এই চার আঙ্গুল কপালে জুটবে না। কারণ মায়ের পায়ের নিচে জান্নাত রেখে দিয়েছেন কে? আর একটু জোরে বলুন না কে? আরে বিদেশ থেকে যখন কোন সন্তান ফিরে আসে, বিবি ডাক দিয়ে ও স্বামী, বিদেশ থেকে কি আনছো গহনাগাটি দাও আমাকে দাও। সন্তান বলে বিদেশ থেকে কে আনছো বাবা আমারে দাও। মা কিন্তু এটা বলে না, মা এসে বলে বেটা বিদেশ থেকে আসছো রে বাবা, বুকের মধ্যে কোনো খাবার দিছনি, পেটের মধ্যে কোনো খাবার দিছনি। এই জন্য আমার বন্ধু মা বাবারে কষ্ট দিবি না। এই আমাদের বগুড়া, বগুড়া জেলা শেরপুরের একটা সিম্পল ঘটনা। আমার বন্ধুগণ একজন সিএনজি ড্রাইভার, আমার বন্ধু আমার ভাইরারে, এই সিএনজি ড্রাইভার মাদ্রাসার এক মুহতামিমের পাশে যাইয়া কান্দে আর ডাকতে কই, হুজুর আল্লাহ কি আমাদের মাফ করবো নি? অজস্র চোখের পানি ছেড়ে কান্দে। হুজুর ডাকতে কই, সিএনজি ড্রাইভার তোমার কি হয়েছে বলো বলো। সিএনজি ড্রাইভার ডাকতে কই, হুজুর আমার এই পাটা নাই, পাটা আমি কেটে ফেলেছি। কেন তোমার পা কি হয়েছে? বললেন আমি একজন সিএনজি ড্রাইভার, আমার মা আমার স্ত্রী মাঝে মাঝে ঝগড়া লাগে, আমি বাড়িতে গিয়ে স্ত্রীর পক্ষ নিয়ে মায়ের বুক বরাবর পা দিয়ে আমি এমন দূরে একটা লাথি দিছি, আমার মা জমিনে পড়ে গেছে, বুকের ব্যথায় ব্যথায় আমার মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আমার মা দুনিয়ায় পয়সা নাই, হুজুর আমার মা দুনিয়ায় পয়সা নেই। আমি সিএনজি নিয়ে রাস্তায় যখন নেমেছি, সিএনজি চালাইতে চালাইতে হঠাৎ করে একটা ট্রাক এসে, হঠাৎ করে একটা ট্রাক এসে আমার সিএনজি তে লাগাই দিছে। আমি সিএনজি থেকে বেরোইয়া জমিনে পড়ে গেছি, রাস্তায় পড়ে গেছি। এমন সময় একটা দ্রুতগামী ট্রাক এসে আমার এই পাটা ডান পার উপর দিয়ে হাঁটুর উপর দিয়ে চলে গেছে। হুজুর আমাকে সাথে সাথে বগুড়া হাসপাতালে নিয়ে যাওয়া হলো। নেওয়ার পর আমার পা দেখে ডাক্তার সাথে সাথে বলে দিলেন, যদি এই লোকটাকে বাঁচাইতে চান, যদি এই লোকটাকে ভালো রাখতে চান, এই পা এখন এই মুহূর্তে কাটা লাগবে। আমি আমার মার বুকে আঘাত দেওয়ার কারণে আমার অ্যাক্সিডেন্ট হয়ে আমি পা হারাই ফেলেছি, আজ আমি পঙ্গু। এই দুনিয়ার শাস্তি আমি দুনিয়ায় দিব।